নতুন বছর তো শুরু হলো, কিন্তু নতুন বছর কতটা শুভ হলো? প্রথম দিনেই একেবারে আকচা আকচি তুঙ্গে। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর হাতে মাত্র মেরে কেটে তিন মাস বাকি। কোথায় এখন জোট নিয়ে আলোচনা হবে, কোথায় এখন আসন সমঝোতা নিয়ে আলোচনা হবে তা নয়, শাসক দলের অন্দরে এখন কোন্দল চূড়ান্ত চরমে উঠেছে। কি পরিস্থিতি, সত্যিই কি কোন্দল নাকি কৌশলী কোনো বার্তা দিতে চাইছেন এক পক্ষ আরেক পক্ষকে? এ নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে যারা রয়েছেন পরিচয় করে দেবো তাদের সঙ্গে। দেবনারায়ণ সরকার রয়েছেন, রয়েছেন দেবাশিস চৌধুরী, গৌতম রায় এবং অধ্যাপক রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
আর শুরুতেই আপনাদের দেখাবো দুর্নীতিতে তৃণমূলের একাংশ জড়িত, প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে স্বীকার করে নিলেন ফিরহাদ হাকিম। দুর্নীতির মামলায় শাসক দলের একগুচ্ছ নেতার গ্রেফতারি নিয়ে বিরোধীরা যখন সরব, তখন তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। দায় এড়ানোর চেষ্টা, পাল্টা সরব বিরোধীরা।
আমরা তৃণমূল কংগ্রেস একটা সংসার। কিছু মানুষ নিশ্চিতভাবে করাপশনে জড়িয়ে পড়েছে। যেদিন চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি। এটা পাপ।
যারা যারা দুর্নীতি করেছে উনি জানেন, দুজন হোক আর দশজন হোক আর দুশো জন হোক আর দু হাজার জন হোক, তাদের তালিকা দিন। মুখ্যমন্ত্রীকে বলুন যে যারা বেআইনি তাদের চাকরি থেকে খারিজ করুক, যারা টাকা নিয়েছে তাদের জেলে পুরুক।
গোটা তৃণমূল কংগ্রেসই এই দুর্নীতিটার সঙ্গে যুক্ত, তাদের অনুমোদনে অনুপ্রেরণায় এটা সংগঠিত হয়েছে। কেউ কাউকে চোর বলে অন্যজন দায়িত্বমুক্ত হয়ে যাবেন এটা মনে করার কোনো কারণ নেই।
বিড়াল একশো চুহা খেয়ে, ইঁদুর খেয়ে এখন বলছে আমি কাশি যাব, কাশি বেনারস যাব তীর্থ করতে। তো আমাদের এই হাকিম সাহেবেরও তাই অবস্থা হয়েছে।
আলোচনা শুরু করবো দেবনারায়ণ বাবুকে দিয়ে শুরু করবো। দেবনারায়ণ বাবু, বা ফিরহাদ হাকিম সময়ের সঙ্গে সঙ্গে বারবার বক্তব্য বদলে গিয়েছে। পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হয়েছিলেন, ফিরহাদ হাকিম তখন কালেকটিভ করাপশনের কথা বলেছিলেন, মন্ত্রিসভার সদস্য তিনিও এমন কথা তিনি বলেছিলেন। অর্থাৎ মন্ত্রিসভার সদস্য হিসেবে কিছু দায় দায়িত্ব ফিরহাদ হাকিমের থেকে যায়। তারপরে তার বক্তব্য বদল হয়েছিল, তিনি বলেছিলেন যে যারা অন্যায় করেছে নিশ্চয়ই তারা শাস্তি পাবে, কিন্তু সকলে অন্যায় করেনি, সকলে চুরি করেনি। গতকাল তিনি বললেন নিশ্চিতভাবে দলের একাংশ এই চৌর্যবৃত্তির সঙ্গে জড়িত। মন্ত্রিসভার একজন এত গুরুত্বপূর্ণ সদস্য যিনি একাধিক পদে রয়েছেন, একাধিক দায়িত্ব তার উপর রয়েছে, তিনি নিশ্চিত হয়ে এত বড় একটা কথা বলতে পারছেন, অথচ দলের অন্দরে বার্তা দিতে পারছেন না, কোনো ব্যবস্থা হচ্ছে না।
না দেখো, প্রথম কথা হচ্ছে আজকে শিক্ষা ডিপার্টমেন্ট তারা স্বীকার করেছে, ওনার স্বীকার করা তো বড় কথা না, শিক্ষা ডিপার্টমেন্ট নিজেই বলেছে অন্যায় হয়েছে, চুরি হয়েছে।
উনি স্বীকার করলেও কি না করলেও কি, সরকার স্বীকার করতে বাধ্য হয়েছে, সরকারি ডিপার্টমেন্ট স্বীকার করে, সুতরাং স্বীকার, সুতরাং ওনার কথা বলে লাভ নেই। কিন্তু আপনার যে কথা, রবীন্দ্রনাথের কথা বলে না, বিচার না করে কিছু আপন কুটিরে আপনার তরে, তুমি মিছে ধরো দোষ, হে সাধু পণ্ডিত মিছে করিতেছ রোষ। বিচার করে হোক, সিবিআই ইডি তো তারা নিয়েছে দেড় বছর, না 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 দেড় বছর ধরে তারা বিচার,
দোষ তো মন্ত্রিসভার সদস্য নিজেই ধরছেন, দোষ তো অন্য কেউ ধরছে না, দোষ মন্ত্রিসভার সদস্য ধরছেন। তিনি বলছেন যে দলের একাংশ নিশ্চিতভাবে দুর্নীতির সঙ্গে জড়িত।
না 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 সেটা ঠিক, সেটা নৈতিকভাবে রাইট, সেটা তো রাইট, নৈতিকভাবে উনি কথাটা বলেছেন, কিন্তু বিচারটা করবে সিবিআই ইডি বিচার বিভাগ।
হুম
ওই তো বললাম, বিচার না করে কিছু আপন কুটিরে
দেবনারায়ণ বাবু, সিবিআই
হ্যাঁ,
আপনার তরে
ইডির
অন্যায়
তুমি মিছে ধরো দোষ।
বিচারের ওপরে নির্ভর করছে তো শাসক দল। এরপরে তো আবার এই বক্তব্যটা সামনে আসবে যে সিবিআই ইডি উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা নিরপেক্ষ নয় এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবে শাসক দলকে ফাঁসানো হচ্ছে।
অবশ্যই অবশ্যই না,
দেবাশিস বাবু,
না দেখুন, এখানে মানে আর কি বলা যায়, ইলেকশন আসছে, এখন নিজের পাপগুলোকে ধোয়ার একটা ভান করছে তৃণমূল কংগ্রেস। সবাই জানে তৃণমূল কংগ্রেস মানে উপর থেকে নিচ পর্যন্ত চোর, মানে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একদম নিচু নিচু স্তর অবধি সবাই চোর, সব পরিষ্কার, একদম পরিষ্কার।
সেটা প্রমাণ সাপেক্ষ।
কেননা না এই যে অবশ্যই, কিন্তু আমরা তো জানি মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই প্রকাশ্যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন seventy five percent twenty five পার্সেন্টের তত্ত্ব মাননীয় মুখ্যমন্ত্রী নিজের দেওয়া, পঁচাত্তর পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের এই ফর্মুলা তো উনি নিজে দিয়েছেন। আর তারপরে ওনার অনুপ্রেরণাই যখন
একত্রিশে ডিসেম্বর ডেডলাইন ছিল, কেন সিবিআই এখনো পর্যন্ত শেষ করতে পারলো না তদন্ত?
আর তারপরে না না সেটা তো সিবিআইয়ের গাফিলতি অবশ্যই আছে। আমরা তো বারবার সিবিআই জোরালোভাবে করুক, আমাদের তো দলীয় পক্ষ থেকে আমরা বারবার বলছি সিবিআই ভালো করে করুক এবং একদম পুরো মাথাকে একদম পুরো ভেতরে ঢোকাতে হবে।
হুম
কেননা আমরা জানছি সবকিছু ওনার অনুপ্রেরণা, তো সেই জন্য চুরি আর এই যে যেগুলো হচ্ছে এগুলো তো ওনার অনুপ্রেরণাই হচ্ছে।
দেবনারায়ণ বাবু,
হুম দেবনারায়ণ বাবু,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি যে কথাটা বলছি বারবার, আচ্ছা চোর কি, এ তো ডাকাতির বড় বাবু, চোদ্দ হাজার চোদ্দ লক্ষ কোটি টাকা নিয়ে আঠাশ জন বিদেশি যারা গুজরাটের বাসিন্দা, তারা পাড়ি দিয়েছে কোথায়? তারা বিদেশে পাড়ি দিয়েছে। সেই লোকগুলো কারা? সব বিজেপির, বিজেপির ব্যবসায়ী, বিজেপির চোর, যারা আট আট চোদ্দ লক্ষ কোটি টাকা, সেটা তো স্বীকার করেছে, এটা
না না, আপনি আপনাদের চুরির কথা শুরু হলে আপনারা অন্যদের চুরির কথা এইগুলো কি হচ্ছে
একটা
তো
এগুলো
দোষ ঢাকতে আরেকটা দোষের উদাহরণ
পরিষ্কার,
এরকম
কি দেওয়া যায়?
এটা রিটার্ন
ভাবে
দেবনারায়ণ বাবু, আমি আপনার কাছে আসবো, আমি গৌতম বাবুর কাছে যাই।
আরবিআই তথ্য।
মন্ত্রিসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য ফিরহাদ হাকিম, এরা এই শহরের মেয়রও বটে। সেই ফিরহাদ হাকিম যখন বলছেন যে দলের একাংশ নিশ্চিতভাবে দুর্নীতির সঙ্গে জড়িত, তা তো নিঃসন্দেহে গুরুত্ব দিয়ে ভাবতে হবে।
ভাবতে হবে, ভাবার বিষয় ভাবুন উনি। আমরা বহুদিন ধরে বলে আসছি যে তৃণমূল দলের মন্ত্রীরা, নেতারা বড় মেজো সেজো ছোট সমস্ত অন্যায় এবং দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি একটা কথা বলতে চাই এখানে, যে রবীন্দ্রনাথকে খুব উদ্ধৃত করা হচ্ছে, তো রবীন্দ্রনাথের ওই উদ্ধৃতিটাই যেন ভুলে না যাই, অন্যায় যে করে আর অন্যায় যে সয়।
সহ্য যারা করেছেন এবং যারা এটাকে বরদাস্ত করেছেন এবং এন্ডোর্স করেছেন, তারা হচ্ছেন সমানভাবে অপরাধী। এবং সেই যে তালিকা, সেই তালিকায় মাননীয় মুখ্যমন্ত্রী এসে পড়েন। তার কারণ হচ্ছে তিনি এই মন্ত্রীদের কাজকে বীরের আখ্যা দিয়েছেন। কোনো সময় এই মন্ত্রীদেরকে বলেছেন যে বাপের বেটা, আবার কোনো সময় অন্যায় দুর্নীতিকে ঢাকতে ওই তাদের বাড়িতে চলে গেছেন সেই দুর্নীতিকে ঢাকার জন্য।
একেবারে গৌতম বাবু, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এর আগে বারবার জনসভা থেকে দেখেছি পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, এমনকি জ্যোতিপ্রিয় অনুব্রতর পাশে দাঁড়াতে, এবং চোর স্লোগান লোকসভা নির্বাচনের আগে একটা জল্পনা যে তৈরি হয়েছে, এই চোর স্লোগান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনাবো।
ভাবছেন কেষ্ট জেলে, পার্থ জেলে, আমাদের আরো কয়েকজন জেলে, আমাদের মানিক ভট্টাচার্য জেলে, অনেকেই জেলে, বালু জেলে, এটাই চলবে। ববি সেদিনকে আমায় বলছিল, দিদি আমার কোমরটায় খুব ব্যথা হচ্ছে। বললাম কেন? বলে যে মার খেয়েছি, ডান্ডার পর ডান্ডা খেয়েছি। বালুকে নিয়ে গেছে জেলে, ডান্ডার পর ডান্ডা খেয়েছে। এরা অনেক ডান্ডা খেয়েছে, অনেক লড়াই করেছে। আমার অনেক লড়াইয়ের সাথী মনে রাখবেন। আমি বিশ্বাস করি না এরা চোর।
রবীন্দ্রনাথ বাবু, যেখানে দলের সুপ্রিমো তিনি মনে করেন না যে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য এরা চোর, সেখানে দলের যিনি এত গুরুত্বপূর্ণ একজন দায়িত্বে রয়েছেন, মন্ত্রিসভার একজন সদস্য, সেই ফিরহাদ হাকিম, তিনি বলছেন নিশ্চিত করে কেউ কেউ চোর। তার মানে নির্দিষ্ট করে তিনি কারুর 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 কথা বলতে চাইছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টই বলছেন যে তিনি মানেন না।
এখন এটা হচ্ছে তার কারণ খুব একটা বাধ্যবাধকতার মধ্যে ফিরহাদ হাকিম পড়ে গেছেন। এক, তার নিজের বাড়িতে ইডি রেড হয়েছে, নিজের তার উপর একটা কালিমা লেপনের, তিনি বলছেন চেষ্টা, ইডি বলছেন তারা গেছিল, তো সেটাকে তিনি
হুম
না, ইডি বলছে প্রমাণ আছে,
খারিজ, প্রমাণ আছে তাহলে খারিজ করবার চেষ্টা করছেন।
হুম
অন্যদিকে দলের রাজ্য সম্পাদক প্রতিদিন কামান দেগে যাচ্ছেন, দলের একাংশ যে চুরি করছে, কুণাল ঘোষ নানাভাবে সেটা বলছেন, পার্থ।
হুম হুম
এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাকে স্বীকার করতেই হচ্ছে যে কি একাংশ, একাংশ মানে কে তা উনি বলছেন না, কিন্তু একাংশ চুরির সঙ্গে যুক্ত।
নাকি এটা ফিরহাদ হাকিমের কৌশলী মন্তব্য?
এটা কৌশলী মন্তব্য আসলে তার নিজের কালিমালেপনের চেষ্টার থেকে নির্দিষ্টভাবে কাউকে বেছে দিতে না।
কোন নির্দিষ্টভাবে তিনি কারুর কারুকে বেছে দিতে চাইছেন, দেখে দিতে চাইছেন?
এই মুহূর্তে উনি উনার নিজে, আমার ধারণা উনি এই মুহূর্তে কারোর উপর সেটা তাহলে তিনি স্পেসিফিক্যালি নাম করে দিতেন, কিন্তু সেই নামটা উনি করছেন না।
হুম
উনি করতে চাইছেন যে এটা একটা দিককে ধরে নেওয়ার চেষ্টা হচ্ছে, কিছু ভালো লোক আছে,
কিছু ভালো লোক আছে, কিছু ভালো লোক আছে,
হুম হুম
এইটা উনি বোঝাবার চেষ্টা করছেন। এবং সেই ভালো লোকদের মধ্যে যে তিনি বিরাজ করেন,
হ্যাঁ,
সেটা তিনি এস্টাবলিশ করছেন।
ওই মায়ের মাংস কাটা ইত্যাদি বাজে বাজে তুলনা দিয়ে উনি সেটা বোঝাবার চেষ্টা করছেন।
একেবারে। কিন্তু কিছু ভালো লোক থাকলে সেই কিছু ভালো লোককেও তো আবার দেবনারায়ণ বাবু তাদেরকে তো তাহলে চিহ্নিত করে আলাদা করতে হবে, তাহলে তো তৃণমূল কংগ্রেস নিজের ভাবমূর্তিটা রক্ষা করতে পারবে।
সামনে ভোট এসে গেছে, আর তো বেশি দিন নেই, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করতে চাইছেন তৃণমূল কংগ্রেসের একাংশ, যেখানে কুণাল ঘোষ একেবারে স্পষ্ট করে ইঙ্গিত করে দিচ্ছেন, তারপরে এই ভালো আর মন্দের ফারাকটা যদি দলের অন্দরে না হয় তাহলে ভাবমূর্তি কি রক্ষা হবে?
না
উদ্ধার করতে হবে তো এখন ভাবমূর্তি।
না, দেখো, ভালো মন্দ যা কিছু সেটা সেটা নিশ্চয়ই, কিন্তু সেটা বার করবে কারা?
সত্যের এলাও সহজে
বিচার বিভাগ। না না না, যারা শাসন বিভাগ, বিচার বিভাগ বিচার করে বার করবে, সেটা যদি
না, ভালো মন্দ
না না,
মুখ্যমন্ত্রী,
সবকিছু নাও,
আপনারা তো সরকার,
না না
সত্যের
আপনাদের
না না, সেটা
এলাও,
নির্বাচিত সরকার,
পারবে কেন?
সত্যের এলাও সহজে, সত্য কথাটা
সেটাই তো বিচার, সেটা সিবিআই ইডি
আপনারা তো
সহজভাবে নিন
করবে।
আপনারা তো নির্বাচিত সরকার, আপনার কোনো
রাজনীতির কথা বলে লাভ নেই।
না, বলছি
দায়বদ্ধতা নেই।
আরে দাদা, রাজনীতির কথা
সত্যটাকে সহজভাবে নিন।
একেবারে দুর্নীতি হয়েছে সেই সত্যটা ফিরহাদ হাকিম সহজে নিচ্ছেন, স্বীকারোক্তি করছেন কি করছেন না সেটা পরের প্রশ্ন।
বলে তাহলে বিজেপির তো
কিন্তু আন্দোলনকারীরা, যারা চাকরি প্রার্থী, যারা আন্দোলন করে যাচ্ছেন দিনের পর দিন ধরে, তারা জানতে চান যে চাকরিটা কবে হবে। তারা কি বলছেন এরপর শোনাবো।
আমরা এই ধরনের অনুশোচনামূলক স্তোক বাক্য আর শুনতে চাই না বা প্রায়শ্চিত্তমূলক বাক্য আর শুনতে চাই না। আমরা জানতে চাইছি যে নিয়োগটা কবে হবে, নিয়োগটা কবে হবে এই ঘোষণাটা দ্রুত করা হোক এবং নোটিশের মাধ্যমে আমাদের দ্রুত স্কুলে ফেরানোর ব্যবস্থা করা হোক।
এক্স্যাক্ট,
দেবনারায়ণবাবু, আপনি কিছুক্ষণ আগে স্পষ্ট বললেন যে শিক্ষা নিয়োগ দুর্নীতি যে হয়েছে তা একেবারে শিক্ষা দপ্তর মেনে নিয়েছে। শিক্ষা দপ্তর যেখানে মেনে নিয়েছে দুর্নীতি হয়েছে, ব্রাত্য বসু যেখানে বলছেন যে তার আমলে দুর্নীতি হয়নি, তার মানে অতীতে দুর্নীতি হয়েছে, তার মানে সকলেই যখন স্বীকার করে নিচ্ছেন দলের একাংশ দুর্নীতির সঙ্গে জড়িত, যিনি ফিরহাদ হাকিম তিনি যখন বলছেন, এত কিছু জানা সত্ত্বেও যারা অযোগ্য তারা এখনো কি করে স্কুলে স্কুলে পড়াচ্ছেন, কেন তাদের চাকরিগুলো যাচ্ছে না এবং যোগ্যরা তারাই বা কেন পথে বসে রয়েছে, কেন প্যানেল এখনো পর্যন্ত তৈরি হলো না, কেন লিস্ট এখনো পর্যন্ত টাঙানো হলো না?
হ্যাঁ, তা তো নিশ্চয়ই একটা আমি না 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 না, তোমাকে একটা কথা বলি, যারা যাদেরকে শিক্ষা ডিপার্টমেন্টে পুরো ডিসপ্লে করেছে, প্রায় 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 এক এক দেড় হাজার লোককে পরিষ্কার শিক্ষা ডিপার্টমেন্টে বলেছে এরা অবৈধ করেছে, তাদের তো পরিষ্কারে ছাঁটাই করেছে, কিন্তু তারা তো বিচার বিভাগে চলে গেছে, তারা তো কোর্টে কেস করেছে।
হুম হুম
এখন ওটাকে ওদেরকে বার করবে কারা? বার তো করবে বিচার বিভাগ, ওরা তো কোর্টে কেস করেছে, এর জন্য তো তৃণমূল দায়ী না।
হুম
কোর্টে কেস করলে তাকে বার করা, ওরা
আরে আরে আপনারা তো নতুন নিয়োগ
বেশ দেবাশিস বাবু, একদম একদম
রাজনীতি করবে না।
না না আপনারা তো নতুন নিয়োগ করলেন, নতুন নিয়োগ করেছিলেন, প্যারালাল প্যারালাল প্যানেল করেছিলেন,
যাদের বিরুদ্ধে না না শিক্ষা ডিপার্টমেন্টে যাদের বিরুদ্ধে বলেছে তারা তো
একদম সুপার নিউমারারি
আপনারা
কোর্টে কেস
পোস্টের
নতুন নিয়োগ করেছিলেন তো,
করেছে, তাদেরকে
সুপার নিউমারারি পোস্টের
হ্যাঁ নতুন নিয়োগ
সেটা ইমপ্লিমেন্ট
ভাবনা,
করেছিলেন, সেখানে এদের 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 চাকরি দিন।
তারা কোর্টে কেস করেছে, কোর্টই বার করবে
আপনারা নতুন নিয়োগ করলেন তো আপনারা,
সুপার নিউমারারি পোস্টের
না।
হ্যাঁ
ভাবনা যেমন রয়েছে দেবাশিস বাবু, তার পাশাপাশি এই যাদেরকে সরানো হলো তারা যখন কোর্টে গেল, এখনো পর্যন্ত বহু অযোগ্য শিক্ষক তারা স্কুলে পড়াচ্ছেন, তাদের
আরে আপনিও ভালো জানেন, যাদের যাদের শিক্ষা ডিপার্টমেন্ট
একদমই তাই,
সরানোর জন্য কেন
তাদেরকে বাতিল,
একদমই
না
ব্যবস্থা
তাই।
না
তাদেরকে বাতিল করা হয়নি।
হচ্ছে না?
না, স্বীকার যারা করেছে,
সেই দায়িত্বটা কে নেবে? রাজ্য সরকারকে তো সেই দায়িত্বটা নিতে হবে, শিক্ষা
Government will take the
তোমাকে বলি
দপ্তরকে তো নিতে হবে।
responsibility.
Debashis বাবু,
আপনারা আপনারা এই যে সুপার নিউমারি পোস্টগুলো করলেন, কত রকমের ভাতাবাজি, খালি আপনাদের কথাই, কাজে কিছু নেই।
না না, আমি বলছি, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।
আপনারা তো নিজেরাই তো প্যারালাল সিস্টেম করলেন একটা, কাদের জন্য করেছেন? যারাই যারা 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 ছাঁটনি হচ্ছে বেইমান, তাদের জন্য আবার চাকরির ব্যবস্থা করেছেন।
আরে আমি
তো যেগুলো পোস্ট তৈরি করলেন সেখানে এদের এদের নিয়োগ করুন, যারা আন্দোলন আন্দোলনকারীদের ওখানে নিয়োগ করুন।
কখনো না। আরে নিয়োগটা করবে কি করে?
হ্যাঁ, আরে তো আপনি তো তৈরি করেছেন সুপার নিউমারি পোস্ট, ওখানে এদের এদের নিয়োগ করুন।
তার জন্য তো আপনারা দায়ী। কোর্টে কোর্টে কারা বাদ
কোর্টের
নিয়োগ করার
দিচ্ছে?
কেস
স্পষ্ট নির্দেশ
কোর্টে
কোর্টের কেস কোর্টের মতন
আদালতে
কারা কেস
চলবে, কোর্টের কেস কোর্টে চলবে, আপনি এদের নিয়োগ করুন।
রয়েছে, নিয়োগ করার স্পষ্ট নির্দেশ আদালতে রয়েছে
আচ্ছা,
কারা কেস করছে?
গৌতম বাবু। আদালত যেখানে বলে দিচ্ছে দ্রুত নিয়োগের বন্দোবস্ত করতে হবে, অযোগ্যদের সরাতে হবে এবং যোগ্য চাকরি প্রার্থীরা যেন নিজেদের সংস্থানে তারা কাজ করতে পারেন সেই ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে।
গাছেরও খাবো তলারও কুড়োবো, গাছেরও খাবো তলারও কুড়োবো,
আদালত যেখানে স্পষ্ট নির্দেশ দিয়ে দিচ্ছে তা সত্ত্বেও এত স্বচ্ছতার অভাব কেন?
অবশ্যই করেছে।
না না, সরকার তো স্বচ্ছতা রাখতেই চায় না, সরকার স্বচ্ছতা রাখতে চায় না। প্রথমের দিকে সরকার এই চুরি দুর্নীতিকে ঢাকার চেষ্টা করছিল, পরে যখন এটা সর্বসমক্ষে এলো, জনসমক্ষে এলো, তখন এখন সব স্তোত্র স্তোতবাক্য দিচ্ছে যে অন্যায় দুর্নীতি হয়েছে। আরে এইটা তো বুঝতে হবে যে ছেলেগুলো গেল কেন, যারা কোর্টে গেল চাকরির জন্য তারা তো যোগ্য প্রার্থী। দুটো বিষয়, একটা হচ্ছে অযোগ্য প্রার্থীদের টাকা দিয়ে চাকরি দেওয়া হয়েছে, তাদের চাকরিটার থেকে বহাল আছে, তাদের চাকরি ছাঁটাই করতে হবে, সরাতে হবে, এবং সেটার জন্যই তো না না সেইটাই কারণ হচ্ছে সরকারের সদিচ্ছা।
অযোগ্যদের চাকরি থেকে সরাতে সমস্যাটা কোথায় হচ্ছে? রবীন্দ্রনাথ বাবু, কোনো কম্পালশন কি সরকারের রয়েছে যে কারণে কোর্ট বারবার বলা সত্ত্বেও শুধুমাত্র সদিচ্ছা, নাকি এর পিছনে অন্য কোনো স্বার্থ রয়েছে যে কারণে সরকার যথেষ্ট উদ্যোগী হতে পারছে না এই অযোগ্যদের চাকরি থেকে সরাতে?
সরকার সরকার অযোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদেরকে সরাতে চায় না, এটা হচ্ছে মোদ্দা কথা। সরকার অযোগ্য চাকরি প্রার্থীদের সরাতে চান না, এটা হচ্ছে মোদ্দা কথা।
কেন চান না? তার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ,
মানে শুধুমাত্র সদিচ্ছা
তার কারণ হচ্ছে টাকা টাকা টাকা,
টাকা খেয়ে গেছে,
না এর পিছনে অন্য কোনো কারণ আছে?
কারি কারি টাকা, কারি কারি টাকা,
টাকা খেয়েছে,
আমি আমাকে বলেছে
কারি
রবীন্দ্রনাথ বাবু,
টাকা খেয়ে নিয়েছে,
কারি টাকার জন্য।
রবীন্দ্রনাথ বাবু, রবীন্দ্রনাথ
না
কিরম করে সরাবে?
রবীন্দ্রনাথ
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, এটা প্রমাণিত যে কোনো একটা জায়গায় কেউ টাকা নিয়েছে বলে এই ছেলেমেয়েগুলো আজকে রাস্তায় বসে আছে। তো যারা
না না, কোনো একটা টাকা টাকা একদম নিশ্চিত নিশ্চিত নিয়েছে,
তো সেটা তো কোর্টে এখনো প্রমাণ করে তাদের জেলে পাঠাতে হবে, তবে আমরা প্রমাণিত।
প্রমাণ না।
সুতরাং এইটা একটা বোঝা যাচ্ছে যে টাকা নিয়েছে।
হুম,
এখন এই টাকাগুলো যখনই অযোগ্যদের আমরা ফেরত পাঠাবে সরকার, তখন এই টাকাগুলো ফেরত দেওয়ার প্রশ্ন আসবে।
একদম।
সুতরাং তারা তো এই গোটা ব্যাপারটা নিয়ে আরো ঘোট পাকাবে, আরো জলঘোলা হবে।
আরো জল ঘোলা করবে, আরো জল ঘোলা করবে।
সেই জলঘোলাটা যাতে না হয় সুতরাং তাদেরকে বসিয়ে রাখা হচ্ছে।
হুম, তাহলে
নানা ছল ছুতোই, একবার এখানে থেকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ।
একদম মানে আইনি জটিলতা, আইনি লড়াই দীর্ঘায়িত হচ্ছে।
সরকারের ফিরিয়ে নেওয়ার কোনো, ওদেরকে বাদ দেওয়ার কোনো
না না, ইচ্ছা নেই, ইচ্ছা নেই,
তাহলে দেবনারায়ণ বাবু,
ইচ্ছাই নেই, কোনো প্রবণতা
কোনো
এক মিনিট এক
নেই।
ইচ্ছাই নেই।
মিনিট দেবনারায়ণ বাবু, তাহলে কি কোথাও দুয়ে দুয়ে চার হচ্ছে? মানে কোথাও অযোগ্যরা টাকা দিয়েছিল এবং এত বিপুল পরিমাণ টাকা এখান থেকে উঠেছিল, দুর্নীতি এতটাই হয়েছিল যে এখন কোথাও একটা কম্পালশন রয়ে গিয়েছে যে এদেরকে চাইলেও সরকার হয়তো সরাতে পারছেন না।
একদমই তাই।
এবং এবং ফিরহাদ হাকিম তিনি কোথাও এটা পাশাপাশি মেনে নিলেন যে একাংশ কিন্তু দুর্নীতির সঙ্গে জড়িত।
একদম তাই,
দুয়ে দুয়ে চার কি হলো?
ঠিক ঠিক।
একদম তাই, একদম তাই দেবনারায়ণবাবু।
আচ্ছা, আমাকে না বলে যদি তুমি অ্যাডভান্স করে বলে দাও, তোমার প্রপোজিশন তুমি, না না আমি কি বলছি, না না যারা করেছে তারা তো সুপ্রিম কোর্টে কেস করে তারা ইনজাংশন পেয়েছে।
আমি তো জানতে চাইছি দুয়ে দুয়ে চার হলো কিনা।
প্রশ্ন হচ্ছে তারা তো তারা তো কোর্টের মধ্যে দিয়ে যেতে হবে, তো ইচ্ছে করলে কোর্টে কেস করেছে, তারা ইনজাংশন পেয়েছে, কোর্ট তাদের তাদের
হুম
না না, এটা দায় সারা
না না,
সময় না দিলে কোর্টে কেস হবে, কেউ
হচ্ছে, এটা দায় সারা হচ্ছে।
আপনারা দায় অস্বীকার করছেন,
পারে না, কেউ পারে না।
না না না, এটা এটা ভুল হচ্ছে।
তারা কোর্টে কেস করেছে, কোর্টে ইনজাংশন পেয়েছে, এভাবে হয় না, এটা ভালো করে জানে।
গভর্নমেন্ট তার দায় অস্বীকার করছে।
যাদের অন্যায় করেছে তারা তো কোর্টে করেছে, আমরা করিনি প্রমাণ করো।
হ্যাঁ হুম বেশ
তারা ইনজাংশন করে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট থেকে তারা ইনজাংশন পেয়েছে, তাদের যত
বেশ, তাহলে সমস্যাগুলো কোথাও যেন একটাই সুতোয় বাঁধা।
না, কি রায় দিয়েছে, কি রায় দিয়েছে আপনি রায়টা জানেন?
যোগ্য চাকরি প্রার্থীরা তারা আদালতের দ্বারস্থ, ডিএর আন্দোলনকারীরা তারা আদালতের দ্বারস্থ, আবার অন্যদিকে একশো দিনের কাজের জন্য হকের টাকা পাওয়া যাচ্ছে না, সেখানেও কিন্তু সমস্যা সেটাই, যোগ্য এবং অযোগ্য, সত্যিকারের বৈধ কাগজপত্র আছে না অবৈধ কাগজপত্র, তাহলে সেগুলো কেন বাতিল হচ্ছে না, টাকা কেন উদ্ধার হচ্ছে না, সমস্যা কিন্তু একই সুতোয় বাঁধা।
শুধু আদালত।
দু হাজার চব্বিশের প্রথম দিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। একদিকে যেমন দলের একাংশ দুর্নীতিতে জড়িত এই কথা উঠে এলো, তারই সঙ্গে কিন্তু দলের অভ্যন্তরে নবীন প্রবীণ বিতর্ক, দ্বন্দ্ব, সেটাও আরো একবার সামনে চলে এলো। ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান হয়ে যাবে। লোকসভায় তৃণমূলের দলনেতার মন্তব্যে স্পষ্ট আপত্তি জানিয়ে কুণাল ঘোষ বললেন, উনি যদি আরেকটু থাকতেন আমি সামনে বসে ভাব সম্প্রসারণটা শুনিয়ে দিতাম।
এই দেশে যে রাজনীতির একটা পরিবেশ, এই পরিবেশে বাংলাকে সবসময়তেই আলোচনা প্রথমে রাখতে হয়। তার কারণ বাংলাতে মমতা ব্যানার্জি রাজনীতিতে আছেন বলে। মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, আবার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা বলে দেশের রাজনীতির যা গতি প্রকৃতি, বাংলা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাঁচ থেকে বিপদে পাবে কিনা আমি জানি।
এই যে দুম করে বলা মমতা ব্যানার্জি না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান, আরে সুদীপ দাই তো দেখলো অভিষেক দিল্লিতে যখন নেতৃত্ব দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, শুভেচ্ছা নিয়ে, তাতে তো কি পরিমাণ ঝাঁঝ, কি পরিমাণ প্রভাব পড়লো। উনি যদি আরেকটু থাকতেন আমি সামনে বসে ওনাকে ভাব সম্প্রসারণটা শুনিয়ে দিতাম। যারা বলছেন তারা হয়তো একটা অন্ধ আনুগত্য দেখাতে চাইছেন।
দেবাশিসবাবু, কদিন আগেই আমরা দেখছিলাম কুণাল ঘোষ তিনি একেবারে বলছিলেন দু হাজার ছত্রিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যথেষ্ট আশাবাদী এবং বারবারই তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতাদের আমরা বলতে শুনি যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী এবং তার নেতৃত্ব একেবারে ইউনানিমাসলি সকলে মেনে নেন। কিন্তু এখানে সমস্যাটা কোথায় হচ্ছে? মানে কুণাল ঘোষ নানা রকমের যে মন্তব্য করছেন এবং কোথাও নবীন প্রবীণের মধ্যে যে তফাতটা কোথাও পরিষ্কার হচ্ছে, তাতে আসলে বিজেপি কি কোথাও স্বস্তি পাচ্ছে সামনেই লোকসভা?
দেখুন, এখানে বিজেপির সুস্থ কোনো সমস্যা নেই। এখানে বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলার মানুষের ভীষণ ভীষণ ক্ষতি হচ্ছে, পশ্চিমবাংলার রাজ্যটার ক্ষতি হচ্ছে। দেখুন, চোরদের দলের মধ্যে যদি ভাগাভাগি নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে যদি একটা চোরদের গ্যাংয়ের মধ্যে যদি ভেতরে যদি দ্বন্দ্ব শুরু হয়ে যায়, তো তারা কি পরিমাণ বিশৃঙ্খলা অরাজকতা ছড়াতে পারে সেটা আমরা দেখছি। মানে একটা চোর দল যে ক্ষমতায় আছে, না আমি আমি এক আমি আমি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দেখুন দেখুন যে ক্ষমতা, যেই দলটা ক্ষমতায় আছে, আমি বললাম তো আপনি শেষটা শুনতে শুনলেন না, যেই যেই চোর দলটা ক্ষমতায় আছে মানে তৃণমূল কংগ্রেস।
সে তো দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী বনাম সুকান্ত মজুমদারও আছেন, তাতে কি খুব অরাজকতা তৈরি হয়েছে? মানে আমরা যদি অরাজকতার ছবি দেখেছি ক্ষমতায়,
এবার এখানে একটা বিষয় আছে, দেখুন আমরা পঞ্চায়েত ভোটের সময় থেকে একটা একটা নতুন দেখছি নবজোয়ার দেখলাম, কিন্তু নবজোয়ারের আগে কি দেখলাম আমরা?
হুম
দিদির দূত। উল্লেখযোগ্যভাবে দিদির দূতরা কিন্তু প্রত্যাখ্যান হয়েছিল। দিদি এমপিদের পাঠালেন, এমএলএদের পাঠালেন, দিদি নিজের মন্ত্রীদের পাঠালেন, খুব সিনিয়র লোকেদের, যাদের আমরা প্রবীণ টিএমসি বলছি, প্রবীণ প্রবীণ টিএমসি না, আমরা যে দেখেছি গ্রামে গ্রামে ঢুকতে দেওয়া হয়নি দিদির দূতদের, তাদের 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 বিরোধিতা করা হয়েছে, তাদের বিক্ষোভ সমাবেশ।
প্রত্যাখ্যান কি করে বুঝলেন? আচ্ছা, কিন্তু ভোট বাক্স অন্য কথা বলেছে, শতাংশের হিসাবে ভোট শতাংশ কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে।
না না আমি আমি সেটা আমি শেষ আমি শেষ করি দিদি, আমি শেষ করিনি। যখন দিদির দূতরা প্রত্যাখ্যান হলো, তারপরে আমরা দেখলাম অভিষেক ব্যানার্জির নবজোয়ার একটা, তখন আমরা প্রথম দেখলাম যে দিদির আনুগত্যে বা দিদির যে প্রবীণ গ্রুপটা সেটা বাদ হয়ে অভিষেক ব্যানার্জির নবীন গ্রুপ একটা সামনে আসছে।
হুম হুম তাই কি?
পঞ্চায়েত ইলেকশনটা সেরকম আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় পার্টিসিপেশনটা খুব কম ছিল, পঞ্চায়েত ইলেকশনটা মোটামুটি অভিষেক ব্যানার্জি লড়েছে, এটা বললাম।
তাই কি? বেশ বেশ, ঠিক। আমি তাহলে তাহলে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় একবার দেবনারায়ণ বাবু একবার দেবনারায়ণ বাবুর কাছে যেতে হবে।
কিন্তু এখন যে পরিস্থিতি, এটাতে এটা প্রমাণ হচ্ছে, না না এখন আমি শেষ করিনি, বাস এক সেকেন্ড, আমাকে এক সেকেন্ড সময় দিন, খুব গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ,
রাজীব কুমারের অ্যাপয়েন্টমেন্টের পরে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিলেন যে প্রশাসনিক প্রশাসনকে ব্যবহার করে উনি আবার এই তৃণমূল কংগ্রেসের উপরে দখল নিচ্ছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত ভোট অব্দি ঠিক আছে, শিশুদের বাচ্চাদের ভোটের জন্য ঠিক আছে, এবার লোকসভা ভোট বড়দের ভোট, বড়দের ভোটে বড়রা লড়বে, এরকম একটা ইঙ্গিত
হুম, তাই কি? একশো দিনের একশো দিনের কাজের টাকা আদায়ে আন্দোলন যখন দিল্লিতে পৌঁছলো দেবনারায়ণ বাবু, তখন একেবারে তৃণমূল কংগ্রেসের যে প্রবীণ নেতারা, সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ আরো প্রবীণ যে শীর্ষস্থানীয় নেতারা, তাদের প্রত্যেককে আমরা দিল্লিতেও দেখেছিলাম, তাদের আমরা রাজভবনের সামনে যে পাঁচ দিন ধরে ধর্ণা হয়েছিল সেই মঞ্চেও তো দেখেছি।
অনেকে অনিচ্ছার সাথে ছিল।
না না, আজকে দেবাশিস বাবু যে কথাটা বলছে যে ইয়ে একটা কথা বলে না, ভালো মন্দ বিষম দ্বন্দ্ব যায় না কিছু বোঝা, সকল কথায় মোচড় দিয়ে বাঁকিয়ে করা সোজা, এটাও রবীন্দ্রনাথ।
হুম হুম হুম
তা আজকে যে সুদীপ এবং কুণাল বাবুর সঙ্গে যে মতদ্বৈতাকে তৈরি করার চেষ্টা হচ্ছে, কোনো মতদ্বৈতা না।
তো এটা এটা কি বিজেপি করেছে?
উনি আজকে না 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 বিজেপি না, আমি কি কথা বলছি আপনাকে বলি, আজকে নয়, দু হাজার একুশের ইলেকশনের আগে এক মাসের বেশি, এক মাসের বেশি অভি না না অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা, সারা বাংলা যেভাবে, আরে বাবা আমি তো দূরে আছি, আমাকে বলতে দিন, আমি দূরে আছি।
তো এই দ্বন্দ্ব কি আমরা তৈরি করেছি? তাহলে দু হাজার ছেড়ে দিন, দু হাজার ইলেকশনের পরে আপনারা যেইভাবে বিজেপির কর্মীদের খুন করেছেন তার মাসুল আপনাদের দিতে হবে। আপনারা এই রাজ্যে যে অরাজকতা শুরু করেছেন দু হাজার একুশের ভোটের পরে, এর মাসুল দিতে হবে আপনাদের। আপনারা জনসাধারণের রক্ত গঙ্গা বইয়েছেন।
কিন্তু এই যে দ্বন্দ্বটা, মানে তৃণমূলের অন্দরে দ্বন্দ্ব, বিজেপির অন্দরেও দ্বন্দ্ব, আমি এই দ্বন্দ্বের প্রসঙ্গে আবার আলোচনায় ফিরবো। সামনে যখন এখন জোটের কথা হচ্ছে, যখন আসন সমঝোতার কথা হচ্ছে, দলের অন্দরে যদি এই ছবিটা থাকে তাহলে সত্যি আসন সমঝোতার ক্ষেত্রে কতটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারবে তৃণমূল কংগ্রেস দল হিসাবে?